ছেলেদের ভালোবাসা হয়তো মুখে আসে না, তবুও সেই ভালোবাসা নিঃশ্বাসের মতো নীরবে থাকে, চুপচাপ আজীবন। এই অল্প বয়সে বাস্তবতার সাথে যুদ্ধ করতে হবে কখনোই কল্পনা করিনি। হারিয়ে যাওয়া সূর্যকে ফিরে পেতে 12 ঘন্টা সময় লাগে, কিন্তু হারিয়ে যাওয়া বিশ্বাস সারা জীবন অপেক্ষা করলেও আর ফিরে পাওয়া যায় না। একদিন আমার বাড়ির সামনেও ভিড় জমবে, শুধুমাত্র আমাকে শেষবারের মতো দেখার জন্য। আমি এমন একজন মানুষ যার লাইফে একের পর এক সমস্যা লেগেই থাকে। মানুষের নাকি সময় বদলায়, কিন্তু আমার তো মধ্যবিত্ত ছেলেদের সমস্যা বদলায়। ভালোবাসাটা যখন অভ্যাস হয়ে যায়, তখন হারিয়ে যাওয়াটাই সবচেয়ে বেশি কষ্টের হয়ে দাঁড়ায়। তুমি নিজেকে ধনী লোকের সাথে তুলনা করে কষ্ট পেও না, বরং রাস্তায় পড়ে থাকা সেই মানুষগুলোর সাথে তুলনা করে দেখো, তুমি তাদের চেয়ে হাজার গুণ বেশি ভালো আছো। যদি আয়নায় মানুষের মুখ দেখা না গিয়ে তার চরিত্রকে দেখা যেত, তাহলে সব মানুষ তার মুখ সুন্দর না করে তার চরিত্রকে সুন্দর করার প্রতিযোগিতা করত। খারাপ কাকে বলবো, আমি নিজেই তো কারো কাছে ভালো হতে পারলাম না। একটা ছেলে কখনো তার নিজ থেকে কখনো নেশা করে না, শুধু একটা মেয়ের কারণেই। এইটা যদি মেয়েরা বুঝতো, তাহলে কখনোই ছেলেরা নেশা করতো না। প্রেমের বেদনায় আমি মরে যাব, তারপরেও নেশাখোরের মতো তোকে ভালোবেসে যাব। তোর ভালোবাসায় কি জাদু আছে আমি জানি না। সবার সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, কেউ না কেউ পেছনে ঠিক তোমার বদনাম করবে। নিজের দুঃখ কখনো অন্যের কাছে প্রকাশ করতে নেই। সমবেদনার সুরে মজা নেবে, সুযোগ পেলে উপহাস করবে, সময় পেলে আঘাত করবে। আপনাকে নিয়ে কে কী বলছে সেসব ভাবার দরকার নেই। নিজেকে নিয়ে ভাবুন, দেখবেন প্রতিষ্ঠিত হতে পারলে অপছন্দ করা মানুষরাও ছুটে এসে বুকে জড়িয়ে ধরবে। চিনি আর লবণ একই রকম দেখতে, পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে ঠিক একই রকম, পার্থক্য শুধু আচরণে। তোমাকে মুগ্ধ করার মতো সুন্দর চেহারা নেই আমার, তবে তোমাকে সব সময় ভালোবাসার মতো সুন্দর মন আছে। আমি তো কিছুই পাওয়ার যোগ্য নয়, তবুও আমার আল্লাহ আমাকে কত নেয়ামত দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
প্রতি রাতে ভালোবাসা নিলামে উঠে দর কষাকষি হয়। শেষমেশ তোর দেওয়া অবহেলার বিনিময়ে ভালোবাসা বিক্রি হয়। আমি হয়তো তোমার মায়ায় পড়ে কষ্টে আছি, তবে আফসোস করি না, কারণ তুমি সত্যিকারের ভালোবাসা হারিয়ে ফেলেছ। আফসোস তুমি করবা একদিন। একটি চোখ কখনো আরেকটি চোখকে দেখতে পারে না, তারপরও বুকে কষ্ট হলে দুটি চোখ দিয়েই কিন্তু জল পড়ে। অবহেলার কাছে হেরে যায় কিছু অতৃপ্ত ভালোবাসা, কিছু না বলা অনুভূতি, কিছু না বলা কষ্ট। কে কার রাখে খোঁজ, নতুন কাউকে পেলে সবাই নিখোঁজ। কাউকে উদ্দেশ্য করে দুঃখের স্ট্যাটাস দিয়ে কী লাভ? যে তোমার মনের কথা বোঝেনি সে দু চারটা লাইন আর কি বুঝবে?